আজকের ভূগোল ক্লাসে আমরা ভারতের স্বাভাবিক উদ্ভিদের স্পেশাল একটা প্র্যাকটিস সেট, অর্থাৎ সেখানে পঞ্চাশখানা এমসিকিউ ডিসকাস করব, যেখানে টোটাল স্বাভাবিক উদ্ভিদের সমস্ত ধরনের প্রশ্ন রয়েছে, যেটা upcoming P S C miscellaneous, clerkship, rail সহ প্রতিটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, চল দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, স্ট্যাটিক জিকে ধর্মী প্রশ্ন কি হবে বলো?
দেরাদুন। দেরাদুন স্যার।
ভারত ভারতের
দেরাদুন।
দেরাদুন।
কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? দেখো অ্যান্সার খুব তাড়াতাড়ি পেয়েছি। এই গবেষণাগার দিয়ে প্রশ্নের অ্যান্সার প্রচুর মানে গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা পরীক্ষায় পড়ে।
দেরাদুন।
অ্যান্সার কি? Option B, Dehradun. দেখো পরের কোশ্চেনটা কিন্তু অনেকে সমস্যায় পড়তে পারো, দেখে নাও। দু নম্বর প্রশ্ন আজকের, ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? Second largest.
Bhitarkanika.
Bhitarkanika.
Bhitarkanika, Bhitarkanika, Orissa.
Orissa Bhitarkanika, perfect. Bhitarkanika Orissa, ভালো করে নোট ডাউন করো। দ্বিতীয় বললে কিন্তু ভিতর ভিতরকণিকা, আর প্রথম বললে কি হবে? প্রথম বললে
সুন্দরবন।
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 দু হাজার এক সালে
সুন্দরবন কিন্তু প্রথম।
সুন্দরবন।
চল নেক্সট, চিরহরিৎ অরণ্য স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ, একটা যদি মনে রাখার প্রয়োজন,
ইউনেস্কো, দু হাজার এক সালে ইউনেস্কো। দুশো সেমির বেশি, দুশো সেমির বেশি।
মিটার বেশি।
দেখো কি হওয়া উচিত। চিরহরিৎ, যেখানে চিরহরিৎ কাকে বলে? চিরহরিৎ অরণ্য বলতে কি বুঝি আমরা? চিরহরিৎ অরণ্য বলতে যেখানে সবসময় পাতা সবুজ থাকে, আর শীতকালে পাতা ঝরে গেলে সেটা পর্ণমোচী। এবার চিরহরিৎ হচ্ছে মানে সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা কত হওয়া উচিত, নোট ডাউন করে নাও। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি হয় দুশো চল্লিশ থেকে দুশো আশি, তাহলে বলতে পারি যে দুশো সেন্টিমিটারের বেশি, অপশান সি হচ্ছে। একটু নোট ডাউন করো যারা পাচ্ছ না বা যারা প্রথম দেখছো, নোট ডাউন করে নিও। পরেরটা দেখে নাও, ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী অরণ্যে বৃষ্টিপাতের পরিমাণ কত?
দুশো থেকে দুশো পঞ্চাশ।
আর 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 দেখো
একশো একশো থেকে দুশো সেন্টিমিটার।
দাদা একশো পঁয়ষট্টি থেকে দুইশো দশ।
একশো পঁয়ষট্টি থেকে দুশো দশ, পারফেক্ট অ্যান্সার, একদম যেটাকে পারফেক্ট বলা হয়। একশো পঁয়ষট্টি থেকে দুশো দশ সেন্টিমিটার হচ্ছে এভারেজ। ওকে, তাহলে এক্ষেত্রে অপশানের সঙ্গে কোনটা মিল হবে? একশো পঁয়ষট্টি দুশো দশ, এখানে হবে অপশান সি একশো থেকে দুশো। ঠিক আছে, একশো থেকে দুশো। আর দুশো থেকে আড়াইশো বললে ওটা তো ওটা তো তোমার আর্দ্র চিরহরিৎ অরণ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়ে যাচ্ছে। যত বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে তত কি হয়, তত হচ্ছে পাতা সবুজের পরিমাণটাও বৃদ্ধি পায়। বুঝতে পারলে? পাতা সবুজ হওয়ার জন্য কিন্তু জলবায়ুগত পরিবর্তনটা প্রয়োজন, যেটা যার প্রধান উপাদান হচ্ছে বৃষ্টিপাত। হচ্ছে। চলো আজকের পঞ্চম প্রশ্ন দেখে নাও। আগেরটা পার্থক্যটা বোঝো, পার্থক্যটা বোঝো দুটো কোশ্চেনের। আগেরটা বললাম ক্রান্তীয় আর্দ্র পর্ণমোচী, ওকে, এরপরে কোশ্চেনটা দেখো কি বলেছে, ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী। একটা
পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার।
পঞ্চাশ থেকে একশো,
নব্বই থেকে একশো সেন্টিমিটার দাদা।
কি হবে?
মোটামুটি একশো। বার্ষিক বৃষ্টিপাত একশো
নব্বই
একশো বলা হয়, একশো
সেমি হয়।
থেকে একশো সেন্টি।
বলা হয়, এটাকে এভারেজ বলা হয় কি জানো?
এবার একশো,
আশি থেকে একশো বলা হয় বা নব্বই থেকে একশো বলা যেতে পারে। তাহলে অপশান ওয়াইজ অ্যান্সার কি হবে? পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার।
তাহলে বি হবে।
হ্যাঁ, কিন্তু কখনোই একশো এর বেশি বলা চলে না, একশো এর বেশি নয়, এটা খেয়াল রেখো, ঠিক আছে?
পঞ্চাশ থেকে
চল নেক্সট কোশ্চেন, ঠেসমূল দেখা যায় কোন ধরনের অরণ্যে?
Mangrove.
Mangrove, mangrove.
Mangrove অরণ্য।
ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ, সুন্দর।
ম্যানগ্রোভ।
ঠেসমূল লক্ষ্য করা যাচ্ছে কোথায়?
এদের মূলে স্যার, এদের মূলে হচ্ছে কোরাইফেটিভ এ দেখা যায়, এদের মূলটা মানে অগ্রভাগটা।
হ্যাঁ, এবার এবার কয়েকটা এক্সাম্পল দাও। ঠেসমূল দেখা যায় কয়েকটা এক্সাম্পল। সব থেকে ভালো
কেয়া গাছে দেখা যায়, কেয়া।
সুন্দর, গরান।
সিন্দুরি, গোরান গেহ।
গরান গেও, গরান গাছ সব থেকে ভালো দেখা যায়, সুন্দরী গাছেও দেখা যায়।
গরান গাছ।
হ্যাঁ সুন্দর। পরে কোশ্চেন দেখে নাও, এটা দেখো খুব ভালো কোশ্চেন। ভারতের কোন রাজ্যের মোট বনভূমির পরিমাণ সব থেকে বেশি?
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ,
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, তারপর অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, মানে পরপর সিরিয়াল ভাই আছে।
মধ্যপ্রদেশ। এই কোশ্চেনটা কিন্তু প্রচুর আসে, প্রচুর আসে যে ছত্তিশগড়, একদম তাই। লিখে নাও সিকোয়েন্স, সিকোয়েন্সটাও লিখে নাও। এক নম্বর হচ্ছে মধ্যপ্রদেশ, দু নম্বর হচ্ছে অরুণাচল প্রদেশ, ওকে অরুণাচল প্রদেশ, আর তিন নম্বর হচ্ছে ছত্তিশগড়, চার নম্বর হচ্ছে মহারাষ্ট্র। ওকে, খেয়াল রেখো সিকোয়েন্সটা। এটা কি বললাম ভালো করে শুনবে, মোট পরিমাণ হিসাবে, মোট পরিমাণ। শতকরাটাও আলোচনা করবো, শতকরা হলে কিন্তু পাল্টে যাবে, ঠিক আছে? এরপরে কোশ্চেন আসবে, দেখো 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 না, এবার দেখো শতকরা হিসাবে, শতকরা হিসাবে বনভূমির সর্বাধিক
লাক্ষাদ্বীপ হয়ে যাবে, লাক্ষাদ্বীপ, মি- মি- মিজোরাম, মিজোরাম ওই মিজোরাম, মিজোরাম, মিজোরাম,
মিজোরাম।
মিজোরাম।
মিজোরাম, পারফেক্ট পারফেক্ট, মিজোরাম, সুন্দর সুন্দর, দেখে নাও।
মিজোরাম, মিজোরাম।
পরে কোশ্চেন, এলিফ্যান্ট গ্রাস দেখা যায় কোথায়? দেখি কে বলতে পারে। এইগুলোই সমস্যা করে পরীক্ষায়, এগুলো দেয়, এগুলো প্রচুর স্টুডেন্টের সমস্যার জায়গা। এলিফ্যান্ট গ্রাস কোথায় লক্ষ্য করা যায়, কোন ধরনের অরণ্যে বলা যাবে?
না, নিরক্ষীয় হবে কি?
এটা নিরক্ষীয় চিরহরিৎ অরণ্যে।
না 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 না, চিরহরিৎ নয়। নোট ডাউন করে নাও, শুষ্ক শুষ্ক পর্ণমোচী অরণ্য।
সরলবর্গীয়।
এখন লিখে নিও পারলে, খাতা পেন খুলে লিখে নিও, শুষ্ক পর্ণমোচী অরণ্য হচ্ছে। নেক্সট, আলপীয় অরণ্যের একটি উদ্ভিদ হলো, দেখি কে বলতে পারে।
Juniper.
Juniper, Perfect answer, সুন্দর।
juniper.
জুনিপার, জুনিপার।
এইটা ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস এর কোশ্চেন, জুনিপার। আমি যখন দু হাজার একুশ সালে এনটিপিসির ব্যাচ আলাদা করে করাতাম, সেখানেও এই কোশ্চেনটা বহুবার দেখেছি আর কি, মানে এনটিপিসির পরীক্ষার বিভিন্ন শিফটে এই কোশ্চেনটা ছিল। এক্সাম্পল জুনিপার, ঠিক আছে? চলো পরে কোশ্চেন, ভারতীয় সাভানা কাকে বলা হয়? ভারতীয় সাভানা, দেখি কে বল, আচ্ছা আর
শুষ্ক পর্ণমোচী উদ্ভিদকে।
শুষ্ক পর্ণমোচী।
আর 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 কেউ? ভারতীয় savanna, perfect answer option D, শুষ্ক পর্ণমোচী উদ্ভিদ। শুষ্ক পর্ণমোচী উদ্ভিদকে ভারতীয় সাভানা বলা হয়। হচ্ছে নেক্সট কোশ্চেন, এটাও সহজ। দেখো এটা ডাব্লিউবিপির প্রিয় কোশ্চেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় এটা প্রচুর কোশ্চেন আসে। একটি সরলবর্গীয় উদ্ভিদ হলো,
দেবদারু।
দারু।
সরলবর্গীয় উদ্ভিদ হলো কি হবে?
একশো সেগুন সেগুন সেগুন।
না, সরলবর্গীয় বললে আমি দেবদারুই বলতে পারি, দেবদারু বলতে পারি।
দেবদারু।
সরল সেগুন কিন্তু সরলবর্গীয় নয়। ওকে, নেক্সট, ম্যানগ্রোভ অরণ্য কোথায় লক্ষ্য করা যায়?
Sir pine fir.
না, কি বললে বলো?
উপকূল অঞ্চলে।
হ্যাঁ, Pine পার সরলবর্গীয় উদ্ভিদ একদমই, সেগুন মহুয়া গড়ান নয়।
Pine fir, pine fir.
ঠিক আছে, চল, ম্যানগ্রোভ অরণ্য কোথায় লক্ষ্য করা যায়? অপশন দেখে অ্যান্সার বলবে।
মরু অঞ্চলে।
উপকূল উপকূল অঞ্চল।
উপকূলীয় অঞ্চলে, উপকূল অঞ্চলে।
অ্যাকচুয়ালি ম্যানগ্রোভ দেখা যায় যেখানে মোহনা বা বদ্বীপ অঞ্চলে, বদ্বীপ বা মোহনা।
উপকূলীয় অঞ্চলে।
তাহলে এই বদ্বীপ বা মোহনা দুটোই উপকূল বা সমুদ্র তীরবর্তী অঞ্চলে সম্ভব। তাই অ্যান্সার কি? অপশন সি, উপকূল অঞ্চলে। ঠিক আছে, হ্যাঁ বল বল বল।
স্যার স্যার বলছি যে শিশু চিরহরিৎ আর শাল পর্ণমোচী হলে সেগুনটা কি হবে?
সেগুনটাও পর্ণমোচী, সেগুনও পর্ণমোচী।
শাল সেগুন পর্ণমোচী।
আর একটা জিনিস মনে রাখবে, এটা যারা পরীক্ষা দিয়েছো তারা বলতে মানে এইটা ফেস করবে। একটা কোশ্চেন এসেছিল দু হাজার একুশের ডাব্লিউবিপি পরীক্ষায়, শাল হলো একটি অপশন দেওয়া ছিল। এটায় প্রচুর ছেলে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জের বিরুদ্ধে কোর্ট টোর্ট কেস হয়েছে, কিন্তু নিয়োগ হয়ে গেল, চাকরির চাকরিও পেয়ে গেল। এই এইটাই কিন্তু শাল হলো একটি কিরকম উদ্ভিদ, এইটার ডাউট কিন্তু মানে সব জায়গায় নয়, তবে শাল কিন্তু শুষ্ক পর্ণমোচী।
পর্ণমোচী।
স্যার পর্ণমোচী তো।
হ্যাঁ একদমই তাই, শুষ্ক পর্ণমোচী। কিন্তু ওখানে West Bengal Police Recruitment Board থেকে অ্যান্সার দিয়েছিল আর্দ্র পর্ণমোচী। কেন দিয়েছিল এখনো সেটা জানা যায় না, বুঝতে পারলে? যাই হোক, এটা ভালো করে শুনে।
স্যার চন্দনেরও তো পাতা ঝরে যায়, পর্ণমোচী তো।
চন কিন্তু আর্দ্র পর্ণমোচী, ওটা শুষ্ক নয়, খেয়াল রেখো, এটা খেয়াল রেখো।
আচ্ছা আচ্ছা।
মানে এটা তো এই যে শুষ্ক আর আর্দ্র যে, আচ্ছা একটা জিনিস আমি বলে রাখি, আমরা টপিক পড়ছি স্বাভাবিক উদ্ভিদ, তাই তো? এই স্বাভাবিক উদ্ভিদ কার সঙ্গে সম্পর্কিত? এই যে উদ্ভিদ, উদ্ভিদটা কার সঙ্গে
জলবায়ু,
জলবায়ু।
সম্পর্কিত? দুটো জিনিসের সঙ্গে, দুটো।
বৃষ্টিপাত এক্স্যাক্টলি।
না না, জলবায়ু একদম পারফেক্ট, জলবায়ু একদম পারফেক্ট।
মৃত্তিকা।
জলবায়ুর সঙ্গে কি? জলবায়ুর সঙ্গে হচ্ছে ভূপ্রকৃতি, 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 জলবায়ুর সঙ্গে ভূপ্রকৃতি।
মৃত্তিকা আর জলবায়ু।
এই ভূপ্রকৃতি একটা সাপ ভাগ হচ্ছে মৃত্তিকা। ওকে, মানে বলা যায় মেনলি ডিপেন্ড করে জলবায়ু। এবার জলবায়ুর মধ্যে কোনটা? জলবায়ুর মধ্যে হচ্ছে বৃষ্টিপাত। ওকে, বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত, ভূপ্রকৃতির মধ্যে মৃত্তিকা, এই দুটোর উপর কিন্তু স্বাভাবিক উদ্ভিদের জন্মগ্রহণ এবং তাদের যে অরণ্য সৃষ্টির প্রবণতা, এটা কিন্তু সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে। বোঝা গেল? চল চল পরে কোশ্চেন দেখে নাও। দেখো ভালো কোশ্চেন, চিরহরিৎ অরণ্যের অঞ্চল কোনটা?
পশ্চিম পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল।
পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল।
পশ্চিম ঢাল।
পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল।
পশ্চিম ঢাল।
অর্থাৎ যে
পশ্চিম।
আর যদি
অর্থাৎ কোন জায়গাটা, যে জায়গাটায় বেশি বৃষ্টিপাত হয় না কম বৃষ্টিপাত হয়?
বেশি বৃষ্টিপাত হয়।
বেশি বৃষ্টিপাত হয়, বেশি হয়।
বেশি হয়।
ডাইরেক্ট মৌসুমী বায়ু একটা শাখা, আরব সাগরের শাখাটা ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আর পূর্ব ঢালটা কি? বৃষ্টির ছায়া অঞ্চল। ঠিক আছে, চল চল পরে কোশ্চেন দেখে নাও। এটা দারুণ কোশ্চেন, দেখি কে বলতে পারে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কোন ধরনের অরণ্য লক্ষ্য করা যায়? আন্দামান ও
ক্রান্তীয় চিরসবুজ অরণ্য।
স্যার।
ক্রান্তীয় চিরসবুজ অরণ্য।
দেখো আগে দেখো ক্রান্তীয় কথার অর্থ কি বলা বলা হয়েছিল, এবার বলো চির, হ্যাঁ এবার দেখো এই যে চির সবুজ মানে কি চিরহরিৎ।
কর্কটক্রান্তি রেখার উত্তরে যেটা।
এবার চিরহরিৎ হবে না পর্ণমোচী হবে? ভালো করে শোনো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, তাই পর্ণমোচীর কোনো জায়গা নেই এখানে, কিন্তু ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য হয়েছে। রেসপন্স করো, বোঝা গেছে? কোনো ডাউট থাকলে বলো।
হ্যাঁ।
এতক্ষণ যে পনেরোটা প্রশ্ন করালাম, এইবার এইবার যে কোশ্চেনগুলো করাবো, এবার যে কোশ্চেনগুলো করাবো সেগুলো তুলনামূলক এই যে কোশ্চেনগুলো বলছি তার থেকে একটু সহজ বলতে পারি, কারণ এই এর পরের কোশ্চেনগুলো বেশিরভাগই বেশিরভাগই রেলের প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
বেশিরভাগটাই রেলের কোশ্চেন, আশা করব তোমরা পারবে। যেমন প্রথম প্রশ্ন দেখো, অরণ্য কি জাতীয় সম্পদ? অরণ্য কি জাতীয় সম্পদ বলা যাবে? দেখি কে বলতে পারে।
পুনর্ভব।
স্যার অপুনর্ভব।
পুনর্ভব।
দেখো অপুনর্ভব না পুনর্ভব
পুনর্ভব। পুনর্ভব।
কি হবে? এ মন্দিরা কি মনে হয়?
স্যার ওটা গাছ লাগানো যায় কিন্তু অরণ্য হতে তো অনেক সময় লাগে সেক্ষেত্রে।
স্যার পুনর্ভব।
আর আর বাকিরা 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 একটা জিনিস বলো তো, কোনো একটা গভীর অরণ্য যেখানে জাতীয় উদ্যান আছে, বায়োস্ফিয়ার রিজার্ভ আছে বা সুন্দরবন আছে, এসব জায়গায় কি তুমি গাছ লাগিয়ে তৈরি হয়?
নষ্ট হয়ে যায় তো।
আগে এটা বলো তো।
না।
সবসময় মনে রাখবে অরণ্য হচ্ছে পুনর্ভব, অটোমেটিক্যালি হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রোটেকশন প্রয়োজন হয়, কিন্তু তার প্রোটেকশন না থাকার কারণে যে ক্ষতিটুকু হয় প্রকৃতি নিজেই সেই ক্ষতিটাকে মিটিয়ে নেয়, যদি না কোনো দাবানল, যদি না কোনো প্রাকৃতিক বিপর্যয় আসে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখে নাও।
স্যার পুনর্ভব মানে যেটা আপনার ফিরে আসে সেটা, আর অপুনর্ভব যেটা, তাহলে তো সেটা অ্যাকচুয়ালি ফিরে আসে না তো অ- এটা।
যেটা ফিরে আসে, যেটা যেটা যে ফিরে আসছে তো একটা, তাহলে যদি ফিরে নাই আসতো তাহলে কোনো বনাঞ্চল এখন থাকতো? যে পরিমাণ কাঠ,
মানে সে স্যার সেই অনুযায়ী তো মানে ধরুন আপনার আহ, সেরকম বায়োস্ফিয়ার রিজার্ভ মানে এক্সাক্ট তো ওইভাবে আসে না একটা বড় অরণ্য।
আমি একটা আমি একটা আমি একটা আমি একটা ছোট বনের অঞ্চল নাও, সেই বনটা কি নষ্ট হয়ে যাচ্ছে? সেখানে সেখানে কাঠ কাঠ বন সম্পদ হিসাবে বেরিয়ে যাচ্ছে কাঠ। আবার ওই হচ্ছে, বিশেষ করে আমি এই এই জঙ্গলমহল অঞ্চলে এই শেষ এক বছর গিয়ে দেখলাম প্রতি ক্ষেত্রে লরি লরি ট্রাক ট্রাক এ বেরোচ্ছে, গাছ বেরোচ্ছে। ওখানে গাছ কখনো গাছ কখনো শেষ হয়ে যাচ্ছে, অটোমেটিক্যালি তৈরি হচ্ছে, কেউ কিন্তু বসাচ্ছে না।
আচ্ছা, না।
এবার যদি পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকের আড়াবাড়িতে যাও, সেখানে কিন্তু গাছ বৃক্ষ রোপণ করা হয়েছিল, তাই সেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম আছে। কিন্তু সেটা হ্যাঁ যৌথ পরিকল্পনা, যৌথ ব্যবস্থাপনা, সেটা একটা পরিকল্পনা ছিল।
যেটা যৌথ পরিকল্পনা না ব্যবস্থাপনা।
কিন্তু সেটা ছাড়াও এত যে অরণ্য, ধ্বংস হোক, প্রাকৃতিক দুর্যোগ আসুক, অরণ্য কিন্তু নিজের মতো করে নিজে নিজে ফিরে আসে, যদি না কোনো সরকারি থেকে বা কোনো ব্যবস্থাপনায় এই অরণ্যটা কেটে এইখানে কোনো ফ্যাক্টরি করা হবে। এটাও হয়, আমি জঙ্গলমহল অঞ্চলে এটাও দেখেছি যে এক একটা গণ অরণ্যকে কেটে সেখানে হাসপাতাল তৈরি করা হয়েছে, সেখানে কোনো অফিস তৈরি করা হয়েছে, স্কুল তৈরি করা হয়েছে, এগুলো আলাদা ব্যাপার।
হুম।
কিন্তু নর্মাল ক্ষেত্রে অরণ্য পুনর্ভব সম্পদ, যেটা অটোমেটিক্যালি নিজেই ব্যাক করে আসে। চলো, ভারতের কোন অরণ্যের অপর নাম মৌসুমী অরণ্য?
পর্ণমোচী, পর্ণমোচী, পর্ণমোচী।
কোন
স্যার পর্ণমোচী, ভারতে তো এটাই বেশি পাওয়া যায়।
কোন অরণ্যের অপর নাম মৌসুমী অরণ্য? বাকির অ্যান্সার করো, প্রত্যেকে অ্যান্সার করো, কি মনে হয় মৌসুমী মৌসুমী অরণ্য কাকে বলে? একদমই ঠিক, অপশন বি পর্ণমোচী অরণ্য। ক্লিয়ার? চল পরে কোশ্চেন, সামাজিক বনসৃজনে কোন উদ্ভিদের চাষ করা হয়?
ইউক্যালিপটাস।
হ্যাঁ, ইউক্যালিপটাসের চাষ হয়।
ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস।
এবার এবার দেখো তো ইউক্যালিপটাস কেন হয়, যদি প্রশ্ন এটা করে বলতে পারবে? দুটো কারণ আছে, দুটো কারণ কেন ইউক্যালিপটাসের চাষ করা হয়, দুটো কারণ আছে। আমি কয়েকদিন আগে প্রাইমারি টেটের পরীক্ষার ব্যাচে এটা আলোচনা করছিলাম। দুটো কারণে ইউক্যালিপটাস।
তো চা বাগান যেখানে আছে সেখানে ওই ছায়া দেওয়ার জন্য।
খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেয়েছে।
এই এই একটা কে একজন বললো, আরেকবার বলো কি বৃদ্ধি দিয়ে কি একটা বলছিলে?
খুব তাড়াতাড়ি। হ্যাঁ, খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাওয়ার কারণে ইউক্যালিপটাস তো।
ভেরি গুড, প্রথম পয়েন্ট হচ্ছে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ভেরি গুড প্রীতি। আর সেকেন্ড কারণ কি বলতো? সৌন্দর্য। ওকে, সৌন্দর্য। এই দুটো সামাজিক বনসৃজন আর সামাজিক কথাটার উপর গুরুত্ব দাও, এই দুটো কারণের জন্য কিন্তু ইউক্যালিপটাসের চাষ করা হয়। হচ্ছে। এরপরে কোশ্চেন, ইনফরমেটিভ কোশ্চেন, দেখে নাও, বন সংরক্ষণ আইন কবে প্রণয়ন করা হয়েছে?
উনিশশো আশি।
আশি, আশি, উনিশশো আশি, উনিশশো আশি, উনিশশো
উনিশশো আশি।
উনিশশো আশি।
আশি।
লিখে নাও, যারা যারা মানে এগুলোর সম্বন্ধে আইডিয়া নেই বা ডাউট আছো লিখে নাও কিন্তু, বন সংরক্ষণ আইন উনিশশো আশি, খাতা পেন খুলে রাখো। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বেশিরভাগ উদ্ভিদ হলো কিরকম?
পর্ণমোচী,
পর্ণমোচী প্রকৃতির।
পর্ণমোচী প্রকৃতির।
পর্ণমোচী।
একদমই একদমই তাই, পর্ণমোচী প্রকৃতির।
পর্ণমোচী।
এবার পশ্চিমবঙ্গের অরণ্য যেখানেই রয়েছে, যে উত্তর বা উত্তরবঙ্গে তুমি হিমালয়ের পাদদেশে যাও, সেখানে কিছু ক্ষেত্রে চিরহরিৎ অরণ্যের উপস্থিতি লক্ষ্য করা গেলেও আমাদের যে দক্ষিণবঙ্গের যে জঙ্গলমহল অঞ্চল, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম অঞ্চল, এখানে বেশিরভাগই কিন্তু শালবনের আধিক্য, অর্থাৎ শুষ্ক পর্ণমোচী প্রকৃতির। ঠিক আছে, চল এইবার এইটা কিন্তু ইনফরমেটিভ কোশ্চেন, হেক্টর প্রতি কত শতাংশ থাকলে তাকে অরণ্য বলা হয়?
স্যার কুড়ি শতাংশ।
কত পার্সেন্ট থাকতে হবে একটা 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 প্রতি হেক্টর এর মধ্যে অরণ্য বলা চলে, সে ফাঁকা ফাঁকা হোক যাই হোক, একটা প্রতি হেক্টরে কত পরিমাণ গাছপালা থাকলে তাকে অরণ্য বলা চলে? অ্যান্সার নোট ডাউন করে না, টেন পার্সেন্ট। ঠিক আছে, টেন পার্সেন্ট মাথায় রেখো। ইনফরমেটিভ কোশ্চেন, অনেকের না জানারই কথা। পরের কোশ্চেন, এটা প্রচুর ইম্পর্টেন্ট, দেখি কে বলবে। শাল সেগুন
এটা ক্রান্তীয়
শাল সেগুন,
ক্রান্তীয় পর্ণমোচী।
পর্ণমোচী।
ক্রান্তীয় পর্ণমোচী।
পর্ণমোচী, ক্রান্তীয় পর্ণমোচী।
তার সঙ্গে আর একটা পয়েন্ট অ্যাড করে নাও, শুষ্ক। এই শুষ্ক কারণটা কিন্তু অ্যাড করো, ঠিক আছে?
স্যার, আপনি যে বললেন সেগুনটা আর্দ্র আর শালটা শুষ্ক।
না না না, এখানে যখন একসঙ্গে যখন বলেছি আমি না, তখন না তখন আমি হচ্ছে এটাকে শুষ্কের মধ্যেই রাখতে পারি। তবে টেকনিক্যালি একদম মানে যদি কোর আলোচনা করা হয় তাহলে সেগুনকে আমি আর্দ্র বলা চলে, ঠিক আছে? এই কোশ্চেনের ক্ষেত্রে যেহেতু অপশান ওয়াইজ ক্রান্তীয় পর্ণমোচী, শালের ক্ষেত্রে ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী, আর আর সেগুন হচ্ছে আর্দ্র পর্ণমোচী। তবে একটা জিনিস লক্ষ্য করা যায়, এটা হচ্ছে মানে কাঠের, সেগুন কাঠের আর শাল কাঠের প্রকৃতির উপর বিচার করে দুটোই কিন্তু শুষ্ক পরিবেশে মানে বেঁচে থাকতে পারে বা বৃদ্ধি পেতে পারে। তবে সেগুনের ক্ষেত্রে যদি আর্দ্র পরিবেশ পাওয়া যায় তখন বৃদ্ধির হারটা বেড়ে যায় অনেক, ঠিক আছে? বা গুড়ির গুড়ির পরি মানে ব্যাসটা বৃদ্ধি পায়, অর্থাৎ গুড়িটা চওড়া বেশি হয়। নেক্সট কোশ্চেন, সহজ কোশ্চেন, শ্বাসমূল ঠেসমূল?
ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভে।
ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভ অরণ্যে, ম্যানগ্রোভ অরণ্যে। সুন্দর। চলো পরে কোশ্চেন, যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ দুশোর বেশি সেখানে কি জাতীয় বৃক্ষ লক্ষ্য করা যায়?
ক্রান্তীয় চিরহরিৎ।
চির চিরহরিৎ, ক্রান্তীয়
ক্রান্তীয় চিরহরিৎ।
ক্রান্তীয় চিরহরিৎ, একদমই।
চিরহরিৎ।
চলো সুন্দর, ক্রান্তীয় চিরহরিৎ। পরে কোশ্চেন, ভারতের কোন রাজ্যে রবার চাষের সর্বাধিক?
কেরল।
কেরল, কেরল।
রবার চাষ সর্বাধিক কি হবে? পশ্চিমবঙ্গ, কেরল, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড। আর কেউ অ্যান্সার দিও, কি হবে? রবার চাষ, রবার চাষ সর্বাধিক কোথায়? নোট ডাউন করে নাও, কেরল। সুন্দর, কেরল। চলো, ভারতে কোন অরণ্যের পরিমাণ সবচেয়ে বেশি? আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে।
পর্ণমোচী।
পর্ণমোচী।
পর্ণমোচী,
পর্ণ
পর্ণ।
পর্ণমোচী।
পর্ণমোচী, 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 একদমই তাই। নেক্সট কোশ্চেন, সাধারণত ঘাস, গুল্ম ও ছোট ছোট পাতাঝরা গাছকে একত্রে কি বলে?
শুষ্ক পর্ণমোচী।
একত্রে কি বলে?
শুষ্ক পর্ণমোচী, শুষ্ক পর্ণমোচী।
শুষ্ক পর্ণমোচী, একদমই তাই, শুষ্ক পর্ণমোচী। সুন্দর। চলো, হিমালয়ের পাদদেশের ডুয়ার্স তরাই অঞ্চলে যে উদ্ভিদ লক্ষ্য করা যায়?
চিরহরিৎ।
সরলবর্গীয়।
সরল বর্গীয়।
তরাই ও ডুয়ার্স অঞ্চলে পাদদেশ বলা হয়েছে
পাদদেশ তো চিরহরিৎ হবে।
চিরহরিৎ।
চিরহরিৎ, একদমই তাই, চিরহরিৎ, পারফেক্ট অ্যান্সার, সরলবর্গীয় নয়। নেক্সট, হিমালয়ের চারশো মিটারের বেশি উচ্চতায় কি ধরনের অরণ্য রয়েছে বলো?
চার চারশো না চার হাজার?
পাইনি স্যার।
হ্যাঁ, চারশো, চারশো, চারশো মিটারের উচ্চতায় পূর্ব হিমালয়। পূর্ব হিমালয় বলতে
সরলবর্গীয়।
পূর্ব পূর্ব হিমালয় বলতে কোন অংশ একটু আলোচনা হোক। পূর্ব হিমালয় বলতে কোন অংশ?
আপনার ওই দার্জিলিং এর ওপরটা নিয়ে সিকিম, তারপর অরুণাচল প্রদেশ, আসাম।
একদম এক অরুণাচল প্রদেশ, আসাম, ওই সাইডটায় বিস্তৃত।
হ্যাঁ।
ও চারশো মিটার, চার হাজার মিটার বলছি না, নর্মালি মানে একটু উপরের দিকে, পাদদেশ নয়, অর্থাৎ হিমালয়ের গায়ে কি ধরনের অরণ্য রয়েছে? হিমালয়ের গায়ে
সরল বর্গীয়।
পাইন অরণ্য।
পাইন অরণ্য নয়, পাইন অরণ্য এরকম তো হয় না।
সরল বর্গীয়।
এখানে কিন্তু অ্যান্সার হচ্ছে সরল বর্গীয়, ঠিক আছে? যেটা একদম মানে চার হাজার বলেনি, চারশো বলেছে, মানে যেখানে যেখানে পর্বত বা শৃঙ্গ যেখানে শুরু হচ্ছে। ওকে, চল পরে কোশ্চেন, মরু অঞ্চলে কাঁটাযুক্ত উদ্ভিদ কি বলে?
Xerophyte.
Xerophyte.
Xerophyte, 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 সুন্দর, জেরোফাইট।
Xerophyte, xerophyte যেটা পাতায় কাঁটা, পাতাটা কাঁটায় রূপান্তরিত।
হ্যাঁ, এটা কিসের কারণে হয়, কেন হয়?
বাষ্পমোচন রোধ করতে।
এটা
বাষ্পমোচন কম হয়।
বাষ্পমোচন
বাষ্পমোচন রোধ করতে।
এটা এটা কিন্তু ওয়ান টাইপ অফ অভিযোজন, অভিযোজন,
সমতল রোদ।
অভিযোজন।
অভিযোজন, যাতে বাষ্প পরিমাণ, বাষ্পমোচনের প্রক্রিয়াকে মন্দীভূত করা যায়, এই জন্য কাঁটার মানে পাতাটা কাঁটায় পরিণত হয়, ঠিক আছে?
অ্যাডাপ্টেশন।
কেন কাঁটা বলতে ছুচলো, সারফেস এরিয়াটা বা তার পৃষ্ঠ যে তলটা সেটা অনেকটা কম হয়, তাই বাষ্পমোচন কম হয়। চলো পরে কোশ্চেন হয়ে এসছে, মরু অঞ্চলে কোথায় লক্ষ্য করা যায় উদ্ভিদ?
রাজস্থানের মরুপ্রান্তে।
রাজস্থানের মরুপ্রান্তে।
রাজস্থানে, রাজস্থানে মরু।
মরুপ্রান্তে।
রাজস্থানের মরু প্রান্তে। সুন্দর, রাজস্থানের মরু প্রান্তে। পরে কোশ্চেন, মরু অঞ্চলে জন্মায় ফণিমনসা, এটা কিরকম কোশ্চেন রে বাবা?
হুম।
ভারত, দাঁড়াও কোশ্চেনটা পড়ি একবার। ভারতের মরু অঞ্চলে জন্মায় ফোন, এটা একটা কোশ্চেনটা বাদ রাখো, এই কোশ্চেনে কোনো ল্যাঙ্গুয়েজে কোনো সমস্যা আছে, স্কিপ করে যায়, এগিয়ে চলো। দেখো এটা ভালো কোশ্চেন, রোডোডেন্ড্রন, নাক্স ভূমিকা, জুনিফার ইত্যাদি উদ্ভিদ কোন অরণ্যে লক্ষ্য করা যায়?
অল্পীয়।
আলপীয়।
আলপীয়।
দেখো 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 জুনিফার কথাটা আগেই আমি আলোচনা করেছি, কি হবে?
অরণ্যে। আলপীয়।
এটা হচ্ছে আলপীয়, হ্যাঁ কি না? চলো পশ্চিমঘাট পর্বত, দারুণ কোশ্চেন। বৃষ্টির ছায় অঞ্চলে কি ধরনের বৃক্ষ লক্ষ্য করা যায়?
গুল্ম তৃণ।
গুল্ম তৃণ।
গুল্ম তৃণ মানে যেটা হচ্ছে পূর্বঘাটটা, পূর্বঘাট।
গুল্ম তৃণ, কারণ কারণ এই এই
বৃষ্টি ছায়া অঞ্চল।
বৃষ্টিপাতের পরিমাণ কম।
হ্যাঁ
হুম।
বৃষ্টিপাত পরিমাণ
এইখানে বৃষ্টির পরিমাণ কম। সুন্দর সুন্দর, পারফেক্ট। দেখো যে অঞ্চলে চিরহরিৎ গাছ দেখা যায় সেখানে মাটি থাকে সবসময়
আর্দ্র।
জলমগ্ন।
আর্দ্র।
কি হবে?
আর্দ্র, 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 আর্দ্র।
জল। দেখো চিরহরিৎ বৃক্ষে কিন্তু জলমগ্ন হতে পারে না, আর্দ্র হবে বা সিক্ত প্রকৃতির।
আর্দ্র।
ওকে, চলো নেক্সট, হুগলি নদীর মোহনায় যে গাছটি বেশি লক্ষ্য করা যায় তা হলো, অপশন দেখে সহজ, পারফেক্ট,
সুন্দরী।
সুন্দরী গাছ।
সুন্দরী গাছ। দেখো দেখো ম্যানগ্রোভ অরণ্য, তার মধ্যে অন্যতম হচ্ছে সুন্দরী গরান গেঁয়ো, ঠিক আছে?
সুন্দরী গাছ।
দেখো
স্যার আগের প্রশ্নটা একবার দেখান।
হুম মাটি যাকে মাটি, মাটির কথা বলা হচ্ছে।
হুম, ঠিক আছে।
ওকে, চলো নেক্সট।
ঠিক আছে।
লম্বা ও ছুচলো প্রকৃতির গাছ কোথায় লক্ষ্য করা যায়?
পার্বত্য অঞ্চলে।
পার্বত্য অঞ্চলে।
পার্বত্য অঞ্চলে, পার্বত্য অঞ্চলে।
পার্বত্য পার্বত্য অঞ্চলে, এটা আমরা জানি, পার্বত্য অঞ্চলে।
পার্বত্য
সুন্দর সুন্দর। কোন মৃত্তিকায় সরলবর্গীয় উদ্ভিদ জন্মগ্রহণ করে?
পরজল।
পর্যল।
পরজল, পরজল।
পর্জল মৃত্তিকা, পার্বত্য অঞ্চলের মৃত্তিকা পর্জল মৃত্তিকা। দেখো মৃত্তিকা ক্লাস আলোচনা হয়ে গেছে কিন্তু, হয়েছে। নেক্সট, কোন গাছের নাম অনুসারে সুন্দর সুন্দরবনের নাম করা হয়েছে?
সুন্দরী।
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 সুন্দর।
সুন্দরী,
দেখো একদম একদম ইজি লেভেলের কোশ্চেন, এগুলোর ভুল হওয়ার কোনো জায়গা নেই। চলো হয়ে এসছে, হয়ে এসছে মোটামুটি। ভারতের কোন অরণ্যে ঠেসমূলযুক্ত গাছ দেখা যায়?
ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভ।
আগেই আলোচনা হয়েছে,
ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভ।
বারবার হচ্ছে। চলো, কোন রাজ্যে অরণ্যের বিন্যাস সবচেয়ে কম?
পাঞ্জাব,
হরিয়ানা।
রাজস্থান।
পাঞ্জাব।
হরিয়ানা।
রাজস্থান।
অরণ্যের বিন্যাস সব থেকে কম। দেখো হরিয়ানা বলছো, রাজস্থান বলছো, কেউ বিহারও শুনলাম, কেউ পাঞ্জাব বলছো, কি হবে? কোন রাজ্যে অরণ্যের বিন্যাস সব থেকে কম?
হরিয়ানা।
অ্যান্সার নোট ডাউন করে নাও, অপশন ডি পাঞ্জাব, লিখে নাও। নেই বললেই চলে, সব কৃষি জমি।
স্যার লাস্ট কিন্তু হরিয়ানা ছিল।
কিন্তু দেখো আমি লেটেস্ট ডেটা অনুযায়ী বলছি, কৃষিযোগ্য জমির পরিমাণ সব থেকে বেশি, মানে এই কারণে অরণ্য ওখানে বিন্যাস, অরণ্যের বিন্যাস বা ডিস্ট্রিবিউশন নেই বললেই চলে। ঠিক আছে, চলো নেক্সট নোট ডাউন করো। ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর কোনটির প্রভাব সর্বাধিক? দারুণ কোশ্চেন। দেখো আমি আলোচনা করেছি,
ভূপ্রকৃতি।
জলবায়ু,
আমি আলোচনা করছিলাম কিন্তু জলবায়ু হবে, জলবায়ু,
জলবায়ু আগে।
জলবায়ু।
জলবায়ু হবে।
জলবায়ু,
জলবায়ু।
আর জলবায়ুর মধ্যে কোনটা?
জলবায়ু।
বৃষ্টিপাত।
বৃষ্টিপাত।
চলো, বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যটি কোথায় অবস্থিত?
গঙ্গা বদ্বীপে।
গঙ্গা বদ্বীপ।
গঙ্গাবদ্বীপে।
গঙ্গা বদ্বীপ।
গঙ্গা গঙ্গা বদ্বীপ, ওকে, যেটাকে গাঙ্গেয় বদ্বীপ বলি।
গঙ্গা।
চলো নেক্সট কোশ্চেন, ভারতের কত শতাংশ অঞ্চল বনভূমি দ্বারা অধিকৃত? সহজ
একত্রিশ পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট।
একুশ পয়েন্ট একুশ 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 পয়েন্ট
একুশ একুশ পয়েন্ট জিরো ফাইভ
একুশ পয়েন্ট জিরো ফাইভ, একুশ পয়েন্ট জিরো ফাইভ, একত্রিশ নয়, একুশ পয়েন্ট জিরো ফাইভ। ঠিক আছে, এই ডেটাটা কিছুটা পরিবর্তন হয়। চিরহরিৎ অরণ্যের একটি উদ্ভিদ হলো
রোজউড।
কি হবে? রোডডেন্ড্রন, ওয়ালনাট, রোজউড, গরান। কি হবে? আর কেউ অ্যান্সার করো।
রোজউড।
রোজউড, রোজউড, সুন্দর।
রোজউড হবে।
রোড।
চলো হয়ে এসছে। কোন অঞ্চলের বৃক্ষগুলি গড়ে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার লম্বা? কোন অঞ্চলের বৃক্ষগুলি কি হবে গড়ে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিটার লম্বা?
পর্ণমোচী।
নোট ডাউন করে নাও, চিরহরিৎ।
ম্যানগ্রোভ।
ম্যানগ্রোভ না, ম্যানগ্রোভ খুব একটা লম্বা হয় না, ম্যানগ্রোভ খুব একটা লম্বা হয় না, সুন্দরী গরান হয় না, চিরহরিৎ। ঠিক আছে, চলো আজকের লাস্ট প্রশ্ন, চিরহরিৎ বৃক্ষ দেখা যায় কোথায়? আলোচনা হয়ে গেছে।
ওই পশ্চিম
পশ্চিমঘাট পর্বত।
পশ্চিমঘাট
পশ্চিমঘাট
পশ্চিমঘাট।
পর্বতে।
পশ্চিম ঢালে।
পশ্চিম ঢালে,
পশ্চিম ঢাল।
পশ্চিম ঢাল, পশ্চিম ঢালে হচ্ছে।
পশ্চিম ঢালে।
দেখো এই পশ্চিম ঢাল পূর্ব ঢাল নিয়ে কিন্তু কনফিউশন থাকেই, যতই আলোচনা হোক পরীক্ষা হয় কিন্তু এটা ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। যাই হোক দেখো মোটামুটি পঞ্চাশটা কোশ্চেন আলোচনা করলাম মৃত্তিকা থেকে। আশা করব তোমাদের টপিকটা ক্লিয়ার হয়েছে। পরের দিন আবার রেকর্ডিং পাঠাবো কৃষি, পরের দিন কৃষি নিয়ে আলোচনা করব, তারপরে কৃষির পরে খনিজ সম্পদ, খনিজ সম্পদের পর হচ্ছে শিল্প। হয়ে গেলে কিন্তু আমার ভূগোল টপিক শেষ। এই ফেব্রুয়ারি মাসে ভূগোলটা শেষ করে দেবো। ওকে, তারপর হ্যাঁ বলো।
স্যার স্বাভাবিক স্বাভাবিক উদ্ভিদের একটু যদি নোটটা যদি একটু পাওয়া যেত।
নোটটা দাঁড়াও, আমি একটা না একটা একটা চিন্তা করছি, এরকম নোট খুচরা খুচরি করে দেবো না। আমি কালকেই কিছু যারা আমার কাছে যারা কাছাকাছি মানে নোটের প্রিন্ট আউট নেয় তাদেরকে বলেছি। তো প্রথমে ভূপ্রকৃতি, নদ নদী, স্বাভাবিক জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, খনিজ, কৃষি, এইরকমভাবে ফুল যে বড় নোট হয় মোটামুটি একশো তিরিশ পেজের, এই নোটটা তোমাদেরকে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এই নোটটা দিয়ে দেবো, এই নোটটা তোমরা প্রিন্ট করে নিও।
হুম।
আমাকে একটু টাইম দাও, নোটটাকে এডিট করে ছোট করি, নাহলে একটু দিতে অসুবিধা হবে। আমি দিয়ে তোমায় দিয়ে দেবো, তোমরা প্রিন্ট করে নিও এটা, ঠিক আছে?
স্যার এর পরের টপিক বললেন কৃষিকাজ।
স্যার শর্ট কোশ্চেনের একটু পিডিএফটা পাওয়া যাবে?
কোন কোশ্চেনের পিডিএফটা বলো, বুঝলাম না।
ওই যে শর্ট কোশ্চেনের পিডিএফ গুলো আর কি,
শর্ট মানে কোন, মানে শর্ট কোশ্চেনের পিডিএফ বলতে মানে কোনটা, মানে আমি কি হুম
মানে মানে যেগুলো করাচ্ছেন আর কি।
মানে এই পিডিএফটা যেটা আমি এখন ক্লাসে করাচ্ছি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ওকে ওকে আমি সেভ করে তোমাদেরকে পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি, টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে? যেমন লিখলাম, যা লিখলাম, যা অ্যান্সার করেছি, আমি এই সবই তোমাদের পিডিএফটা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, প্রত্যেকটা এমসিকিউ ডিসকাশনের গুলো দিলে ভালো হয় ভিডিও থেকে।
আচ্ছা ঠিক, আচ্ছা আমি আসলে আমি তো আমি তো রেকর্ডিং দিয়ে দিই।
হ্যাঁ, দিলে ভালো হয় স্যার একটু একটু।
আচ্ছা ঠিক আছে, আমি এটা এক্ষুনি আমি সেভ করি না ওই জন্য। আচ্ছা আমি সেভ করে তোমাদেরকে, আচ্ছা তাহলে আমি সেভ করে নিচ্ছি, আর সেভ করে তোমাদেরকে গ্রুপে দিয়ে দিচ্ছি এক্ষুনি।
স্যার এর পরের টপিক কি কৃষিকাজ?
এর পরে পরে হচ্ছে ভারতের কৃষি।
স্যার একটু লিঙ্কটা দিয়ে দেবেন।
আমি লিঙ্কটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, আমি লিঙ্কটা দিয়ে দেবো।
আর স্যার এই অরণ্যের বিন্যাসের যেটা বললেন সেটা লেটেস্ট রিপোর্ট, মানে লেটেস্ট ইয়ারের এটা?
হ্যাঁ আমি লেটেস্ট আমি লেটেস্ট তেইশ চব্বিশের দিক থেকে পাঞ্জাব বলছি, লাস্ট লাস্ট মানে একদম ফাইনাল, মানে up to up to date data.
পাঞ্জাব। Sir এখানে কৃষিকাজের জমি পরিমাণটা বেশি থাকার জন্য বলছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, পাঞ্জাব।
হ্যাঁ, কৃষিকাজের জমির পরিমাণ মানে কি, মানে এত সুন্দর ওদের লোকের কৃষির জমি অন্য রাজ্যে কমে, এখানে কৃষির জমি বাড়ে, মানে ওদের হচ্ছে পাকা, মানে কৃষির জমির পাশেই মানে সেই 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 বাগান বাড়ি টাইপের করে ওরা থাকতে পছন্দ করে। ওদের মানে এর কনস্ট্রাকশন কমে যাচ্ছে, ট্রাক্টরের ট্রাক্টরের বিপণন, ট্রাক্টরের বিক্রি বাড়ছে, মানে পাঞ্জাব অন্য লেভেলে, অন্য জায়গায় দুগ্ধ উৎপাদন বাড়ছে, মানে ওরা ওরা অন্য নিজেদের মতো করে বেশ ভালোই আছে, বুঝতে পারলে? ওই জন্য অরণ্যের ব্যাপারটা ওখানে নেই। সুন্দর সেচ ব্যবস্থা, একটা নদীর সঙ্গে একটা নদী পুরো খাল দিয়ে কানেকশন, প্রচুর পরিমাণ জলের যোগান, ওরা কৃষির দিক থেকে যথেষ্ট এগিয়ে, বুঝতে পারলে? আর অরণ্যের ওখানে বিকাশ হয়ও না, অরণ্য ওরা পুরো অরণ্যটা কৃষি জমিতেই পরিণত করে ফেলে, ঠিক আছে? চলো চলো আজকে তাহলে এতটাই।